আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার বাংলা ইউটিউব চ্যানেল মাইথিংয়ের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি রমজানের মুবারকবাদ। তো দেখতে দেখতে আমরা অনেকগুলো রমজান পার করে দিচ্ছি, আল্লাহর রহমত সবাই সহি সালামতি রমজানগুলো পার করছি। তবে এই রমজানের ইফতারিতে নানা ধরনের শরবত জুসের মধ্যে আজকে একটি নতুন শরবত আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এই শরবতটা বানানো কিন্তু তেমন একটা কঠিন কাজ না, খুবই ইজি এবং সহজভাবে বানানো যায়। তো এই শরবতটা ঠান্ডা করে খেতে হবে এবং সন্ধ্যার সময় ইফতারির সময় এই শরবতটা যখন খাবেন তখন দেখবেন যে আসলে এই শরবতটা খাওয়ার পরে কতটা তৃপ্তি লাগতেছে। তো এখানে আমি দুটো কমলার খোসা ছাড়িয়ে নিচ্ছি। কমলা দুটাকে পাকা হতে হবে, একদম মিষ্টি জাতীয় হতে হবে। টক হলেও সমস্যা নাই, কারণ কমলার ভিতরে তার কেউ ঢুকে না, এটা টকও হতে পারে মিষ্টিও হতে পারে, তবে মিষ্টিটা হলে ভালো। যাই হোক, আমি কমলাগুলো ছিলে নিয়েছি, খোসাগুলো পরিষ্কার করে নিচ্ছি এবং উপরে যে একটা সাদা পাতলা চামড়া থাকে সেটাকেও ফেলে দিচ্ছি। তো আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। তো লবণ মিষ্টি জিনিসে দিতে হয় এবং আমি দেই, আপনারাও চাইলে দিবেন, না চাইলে দিবেন না। আর সেই সাথে আমি দিয়ে দিব পরিমাণ ও স্বাদ মতো চিনি। তো এখন আমি এই কমলাগুলোকে একটা ব্লেন্ডারে ঢেলে দিচ্ছি এবং এই কমলাগুলা দিয়ে আমি যে জুসটা বানাবো সেই জন্য তো অবশ্যই একটু পানি দিতে হবে, তাই না? পানি ছাড়া তো আর জুস হবে না, তো সেই জন্য পানি অ্যাড করতে হবে। তো পানি অ্যাড করার আগে দিয়ে দিচ্ছি চিনি। চিনি আপনি যেরকম মিষ্টি খাবেন সেরকম দিবেন, তবে শরবতের মধ্যে একটু মিষ্টি বেশি হলে ভালো হয়, এটা আমরা সবাই জানি। তারপরে যদি আপনার শরীরের সমস্যা বুঝে আপনি মিষ্টিটা দিবেন। তো আমি এইখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। তো যেই কাপের মধ্যে চিনি ছিল সেই কাপটা দিয়েই ধুয়ে দিয়ে দিলাম, কারণ এটার মধ্যে চিনি ছিল তো তাই আমি কিন্তু চিনি দিছি এইখানে হাফ কাপের চাইতেও একটু বেশি পরিমাণে, যদি কমলাটা টক হয় সেই ভয়ে একটু বেশি দিছি। তো দিয়ে দিছি 2 কাপ পানি। তো এই 2 কাপ পানি দিয়ে আমি এখন এই কমলার জুসটা বানাবো। তো সাথে আমি আরও 1 কাপ দিয়ে দিচ্ছি, কারণ এখানে আমি 2 গ্লাস জুস বানাবো, সেই জন্য 2 কাপ 3 কাপ পানি দিছি। তো দেখেন আমার শরবতটা হয়ে গেছে কমলা দিয়ে বানানো। এবার আমি এটাকে বরফ কুচি দিয়ে ঠান্ডা করে খাবো এবং গ্লাসের মধ্যে ঢেলে দেখাচ্ছি আপনাদেরকে। যদি কমলার এই শরবতটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো এই রমজানগুলি আপনার সহি সালামতে এবং সুন্দরভাবে কাটুক সেই জন্য আপনার জন্য শুভকামনা রইল। আপনারাও আমার জন্য দোয়া করবেন বাকি রমজানগুলো যেন সহি সালামতে সুন্দরভাবে আদায় করতে পারি। আর রোজা রেখে কিন্তু অবশ্যই বেশি বেশি পানি খাবেন, সন্ধ্যার সময় শরবত জাতীয় জিনিস খাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।